শব্দজোড় অর্থাৎ একই উচ্চারণ, বানান ভিন্ন, অর্থ ভিন্ন, এগুলো হচ্ছে শব্দজোড়। ধাত্রী বিধাতা, ধাত্রী দায়ী। ধাপ সিঁড়ির সোপান, দাপ দাপট, অর্থাৎ উচ্চারণ একই রকম হয়। ধূম প্রাচুর্য, ধূম দীর্ঘকার হলে হবে ধোয়া। ধোয়া অর্থ ধৌত করা, ধোয়া অর্থ ধূম্র। নভ মানে আকাশ আর নব মানে নতুন। শব্দজোড় ঝুড়ি অর্থ চাঙারি, জুড়ি অর্থ বটের শিকড়, টিকা মানে রোগ প্রতিরোধক, টিকা মানে ব্যাখ্যা, ঠৌকা অর্থ মৃদু আঘাত মানে ঠোকা দেয়, ঠকা মানে প্রতারিত হওয়া, ডাকা আহ্বান করা, ডাকা ঢাকা আবৃত, ডাল শাখা, ডাল বর্ম। শব্দজোড় বাংলা ব্যাকরণ নবম ও দশম শ্রেণীর বই থেকে। দ্বীপ অর্থ প্রদীপ, দ্বীপ দয় বফলা যখন হবে দ্বীপ অর্থ জল বেষ্টিত ভূখণ্ড। দ্যুতি নারী সংবাদ বাহক, দ্যুতি আলো, মানে উচ্চারণ এক কিন্তু অর্থ এবং বানান ভিন্ন। দৃপ্ত অর্থ বলিষ্ঠ, দীপ্ত অর্থ উজ্জ্বল, দেশ অর্থ রাজ্য, দেশ অর্থ হিংসা, ধরন অর্থ ধরা, ধরন যখন দন্তুন্ন হবে তখন ধরন অর্থ প্রকার, বলে না বিভিন্ন ধরনের, আচ্ছা এই ধরন মানে প্রকার আর এই ধরন মানে ধরা বা পৃথিবী। শব্দজোড় ডোল অর্থ ধান রাখার পাত্র, ঢোল অর্থ বাদ্যযন্ত্র, ডাক মানে বাদ্যযন্ত্র, ডাক মানে যোগাযোগ ব্যবস্থা, বলে না টেলি যোগাযোগ অর্থাৎ ডাক যোগাযোগ, তথ্য মানে গুরুর অর্থ আর তথ্য অর্থ জ্ঞাতব্য বিষয়, তড়িত অর্থ বিদ্যুৎ, তড়িত অর্থ দ্রুত, তরণী অর্থ নৌকা আর তরুণী অর্থ যুবতী। Zahir's Library প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান Zahir's Library ফেসবুক পেজটিতে তুলে ধরে এবং চাকরির প্রত্যাশীদের জন্য বিভিন্ন বিষয় এবং চাকরির প্রশ্নের সমাধান Zahir's Library ফেসবুক পেজটিতে তুলে ধরা হয়।
শব্দজোড় অর্থাৎ বানান ভিন্ন, উচ্চারণ একই, অর্থ ভিন্ন, এটাকে আমরা শব্দজোড় বলতে পারি। তারা অর্থ নক্ষত্র, তারা দয় শূন্য র যখন হয় তারা মানে তাড়না। তোড়া অর্থ গুচ্ছ, যেরকম বলে ফুলের তোড়া, তোরা মানে ঘনিষ্ঠ সম্পর্ক, তোমরা। দন্ত দাঁত, দন্ত যখন জফলা হবে দাঁত বিষয়ক। দ্বার মানে স্ত্রী বা দ্বারা অর্থ স্ত্রী। আর দ্বার যদি দয় যদি বফলা হয় তখন দ্বার মানে দরজা। দিন দিবস, দিন দয় দিগ্গিকার হলে হবে দরিদ্র। Zahir's Library Facebook পেজটিতে প্রথম থেকে দশম শ্রেণীর সকল বিষয় এবং চাকরির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকে।